সাড়া ফেলেছে বাঁশের তৈরি মহিদুলের দৃষ্টিনন্দন পণ্যসামগ্রী। বাঁশ দিয়ে দৃষ্টিনন্দন পণ্যসামগ্রী তৈরি করে এলাকায় রীতিমতো সাড়া ফেলেছেন তরুণ উদ্যোক্তা গাইবান্ধার সুন্দরগঞ্জের মোহাম্মদ মহিদুল ইসলাম। হোটেল, রিসোর্ট, বিভিন্ন বাসাবাড়ি থেকে শুরু করে ঘর সাজাতে শৌখিন প্রেমীদের মধ্যে মহিদুলের হস্তশিল্পের কদর বাড়ছে। তার এই উদ্যোগ অনেক উদ্যোক্তাকে অনুপ্রেরণা যোগাচ্ছে। তাছাড়া বাজারে অনেকটাই দুষ্প্রাপ্য ও চড়া দামে বিক্রি সম্ভব এসব পণ্যসামগ্রী। এ কারণে এ শিল্প থেকে স্বপ্ন পূরণের প্রহর গুনছেন মহিদুল ইসলাম। বিস্তারিত জানিয়েছেন সুনামগঞ্জ গাইবান্ধা প্রতিনিধি জয়ন্ত সাহা যতন। সুন্দরগঞ্জ উপজেলা থেকে প্রায় ১২ কিলোমিটার পশ্চিমে বামনডাঙ্গা ইউনিয়নের রামধন এলাকায় তরুণ উদ্যোক্তা মহিদুলের বাড়ি। এই বাড়িতেই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশ শিল্প কর্নার নামে একটি হস্তশিল্পের ঘর। সেখানে তিনি নিজেই শিল্পকর্মের কারিগর হিসেবে কাজ করেন। সেই ঘরে প্রবেশ করতেই চোখে পড়ে মহিদুলের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশের উপর খোদাই করা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি দৃষ্টিনন্দন ছবি। এছাড়াও সেই ঘরে শোভা পাচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন showpiece, wine glass, mug, kettle, উপজাতীয় হুকা, কানের দুল, ফুলদানি, কলমদানি, স্ট্রে সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র। মহিদুল ইসলামের সঙ্গে কথা বলে জানা যায়, এই শিল্পের কাজ তিনি তার বাবার কাছ থেকে শিখেছেন। তার বাবা বন বিভাগে চাকরি করাকালীন বাঁশের অনেক জিনিসপত্র বানাতেন, সেখান থেকেই তার হাতে খড়ি। অনেক ছোট থেকেই তিনি এইসব মৌখিক জিনিসপত্র নিয়ে কাজ করতেন।
মূলত এটা আমার হাতে খড়ি আমার বাবার কাছ থেকে। আমার বাবা বন বিভাগে চাকরি করতেন, উনি বাঁশের অনেক কাজ জানতেন, ডার্কি বানানো, কুলা, হ্যাঁ, চালুন, এগুলো উনি তৈরি করতে পারতেন। তো ওনার কাছে আর কি হাতিয়ার ধরা শেখা। আর এগুলো আর কি শৌখিন জিনিসপত্র আমি অনেক ছোটবেলা থেকেই বাঁশ নিয়ে কাজ করি।
এটা ব্যবসায় নিয়ে আসার তার কোনো চিন্তাভাবনাই ছিল না। যখন করোনাকালীন সময়ে দিশেহারা হয়ে পড়েছিলেন, তখন তার স্ত্রীর কথায় এটা বাণিজ্যিকভাবে শুরু করেন। তখন থেকেই চলছে। এই শিল্পে তার কোনো প্রশিক্ষণ এবং জনবলও নেই। যদিও লোকবল এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, তাহলে এটা তিনি আরও সম্প্রসারিত করতে পারবেন বলেই জানান।
তো এটা ব্যবসায় কখনো নিয়ে আসবো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। যখন করোনাকালে আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ধস নামে, তখন আমার ওয়াইফের কথায় আমি এটা আর কি বাণিজ্যিকভাবে শুরু করি।
স্থানীয় ও দর্শনার্থীরা জানান, দৃঢ় সংকল্প আর ইচ্ছাশক্তির মধ্য দিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করেছেন মহিদুল ইসলাম। প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ ছাড়াই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশশিল্প কর্নার নামের একটি হস্তশিল্প। এই শিল্পে প্রকৃতিবান্ধব শৈল্পিক কারুকার্যে গড়ে তুলেছেন বাঁশের তৈরি নানান রঙের দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী।
আমাদের প্রতিবেশী ভাই মইদুল ভাই, তো আসলে ওনার ব্রেন বুদ্ধি প্রযুক্তি এতটাই ফাস্ট, এতটাই ভালো যে আসলে অসম্ভব জিনিসকে উনি সম্ভব করে আমাদেরকে দেখাই দিছে আর কি। তো উনি আর্থিকভাবে এমনভাবে স্বাবলম্ব হচ্ছে যেটা আসলে মানুষের ভিতরের পরিকল্পনার মধ্যে পড়ে না। সেটা আসলে বাঁশের কারুকার্য বা বাঁশের এত জিনিস, উন্নত মানের বক মগ, তারপরে হচ্ছে আপনার মানে অনেক সামগ্রী যেগুলো আসলেই আমাদের সাংসারিকভাবে চলাফেরা রেস্টুরেন্টে বা দোকানপাটে কাজে লাগে।
যা শিক্ষিত বেকার তরুণদের অনুপ্রাণিত করে। এ শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারের পক্ষ থেকে আধুনিক বাস্তবসম্মত প্রশিক্ষণ ও প্রণোদনা দেওয়া প্রয়োজন।
মধু চাষা বাঁশের শিল্প তৈরি করছে, অনেক কিছু প্রোডাক্টস তৈরি করছে, যেরকম হচ্ছে গিলাস, ফুলদানি, এগুলো তৈরি করে হচ্ছে উনি এলাকায় ব্যাপক পরিমাণে হচ্ছে সাড়া ফেলেছে। তাতে তাতে আমাদের হচ্ছে উন্নয়নের দিকটা মূলত এসে এগিয়ে যাবে। আর আমরা এই প্রোডাক্টসগুলো অনেকেই কিনছি।
মহিদুল ইসলামের মতো সম্ভাবনাময় উদ্যোক্তাদের আধুনিক প্রযুক্তির আওতায় এনে পুনর্বাসনের মাধ্যমে প্রণোদনা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে বেকার যুবকদের কর্মসংস্থানের পাশাপাশি প্রযুক্তি খাতে স্বনির্ভর হবে দেশ, এমনটাই বলছেন সুশীল সমাজের মানুষ।
মহিদুল চাচা বাঁশ দিয়ে অনেক কিছুই তৈরি করে, ফুলদানি, যেমন কলমদানি, মগ। তো বাইরে থেকে অনেক লোকজন আসে, আসে নিয়ে টিয়ে যায়, আমরা এলাকায় দেখি।
আজকের কণ্ঠ
পরবর্তী আপডেট পেতে প্রজন্ম কণ্ঠের সাথেই থাকুন।
প্রজন্ম কণ্ঠ, প্রজন্ম কণ্ঠ, প্রজন্ম কণ্ঠ, আজকের কণ্ঠ আগামীর কণ্ঠ।